মানুষ যত অন্যায় করবে রোগ ব্যাধির সমস্যা তত বেড়ে যাবে এক সময়ে কত জ্বর ছিল ছিল কালা জ্বর ছিল আপনার টাইফয়েড ছিল আপনার কলেরা ছিল মহামারী এইভাবে এলাকাকে এলাকা ধ্বংস হয়ে গেছে যে জ্বর হয়েছে সেই জ্বরই মারা গেছে একেবারে গ্রামকে গ্রাম খালি এরকম হয়েছে আজও কিছু হচ্ছে এরকম হবেই এর নাম বালা এর নাম মুসিবত তো বালা মুসিবতের সমাতে কি করতে হবে যে রাসুল সাল সাল্লাম যা বলেছেন তাই করতে হবে কি বলেছেন বলেছেন যে ওই সময় দান খায়রাত করো তার মানে মুসিবত ইহকালে ও পরকালে কবরের মুসিবত বিপদ সমস্যায় এবং ইহকালের মুসিবত বিপদ সমস্যা ঠেকানোর এক নম্বর পথ হলো দান দান দিয়ে বিপদ মুসিবত কবরে ও দুনিয়াতে ঠেকানোর যত শক্তিশালী ব্যতিক ক্রম ক্ষমতাধর একটা মাধ্যম এরকম মাধ্যম পৃথিবীতে আর নেই দ্বিতীয় হলো প্রার্থনা দিন রাত দোয়া করো আল্লাহ যেন এখান থেকে আমাকে রক্ষা করে তৃতীয় হল ক্ষমা চাওয়া ইশতেক কথা বলো ইশতেকভার বেশি হয়ে গেলে সব কিছু সমাধা হয়ে যাবে আল্লাহ তালা বলেন নোয়া আলি বললেন যা আপনি ইশতেকভারের কথা বলেন বৃষ্টি হবে যত সমস্যা আছে সব বন্ধ হয়ে যাবে তারপরে বললেন সলাত আদাই করো বিপদকে সামনে রেখে করতে হয় কে এই চারটা জিনিস আমরা করোনা ভাইরাসকে সামনে রেখে এইগুলি ব্যবহার করার জন্য তাহলে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত হবে তবে আহ পবিত্রতার ব্যাপারে রাসুল সাল্লামের যা পদ্ধতি আছে এই পদ্ধতির বিকল্প পৃথিবীতে যে কোনো পদ্ধতি দুর্বল আপনি বলতে পারেন পেশাব পায়খানা করার পরে পানি খরচ করার পরে হাত মাটি দিয়ে হবে কেন যখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাত মাটিতে মাজলেন ততক্ষণ পর্যন্ত আপনার হাত ব্যবহারের উপযুক্ত হয়নি সাবান ব্যবহার না করলেন ততক্ষণ পর্যন্ত এ হাত পানি খাওয়ার বা ধর বা গায়ে হাত লাগার উপযুক্ত হয়নি তার মানে এতে এক ধরনের জীবাণু আছে যেইটা ভালো পরিষ্কার না হলে আপনার শরীরের আপনার সমাজের ক্ষতি করবে তাই তিনি হাত মাজতে বললেন আচ্ছা আপনি বলতে পারেন হাদিস তো বোখারি মুসলিম আল্লাহ রসুল বলেন এই শোনো ঘুম থেকে উঠে তোমার এই হাতটা পানিতে ডুবা একবারে কঠোরভাবে ভাবে নিষেধ পানিতে ডুবা আগে হাতকে তিনবার ভাবে তিনবার ধও ভালো করে ধও ধুয়ে পানিতে ডুবাবো তার মানে হাত যে রাত্রে কোথায় গেছে পেশাবের রাস্তায় গেছে না পায়খানার রাস্তায় গেছে না হাতে কোন জীবাণু আছে এ হাত যদি আপনি পানিতে ডুবিয়ে দেন তাহলে পানি বিষক্ত হয়ে যাবে এমন পানি দূষণের হয়ে যাবে যেই পানি ব্যবহার করলে আপনার ক্ষতি হবে তাই তিনি কঠোরভাবে না করেছেন ফরস গোসল করলে আগে হাত মাটিতে মেজে হাতটা ধুয়ে নিয়ে অজু করতে হবে সলাতের অজু তারপরে গোসল করতে হবে এইটা কেন ঘুম থেকে উঠলেই দাঁত পরিষ্কার করতে হবে খোলুক খুব ভালোভাবে এইটা কেন ঘুম থেকে উঠলে করতে হবে বাহির থেকে আসলে করতে হবে আপনার ভোর রাত্রে উঠতে করতে হবে প্রত্যেকটা সলাতের সময়ে করতে হবে দাঁতে কী হলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন যদি দাঁত না থাকে তাহলে জীবনও হবে ক্ষতি হবে এই কথাই ঠিক এগুলো সব পরিস্থিতি জীবনও ঠেকানোর মাধ্যম আচ্ছা একজন মহিলা ঋতুবতী হলো তাকে গোসল করে পবিত্র হতে হবে কেন এটা কি একজন মানুষ মারা গেছে তাকে গোসল দিয়ে আমাকে গোসল দিক করতে হবে কেন এটা কি হলো তাহলে এখানে কোনো ব্যাপার আছে যে ব্যাপারের কারণে তাকে গোসল দেওয়ার পরে আবার আমাকে গোসল করতে হবে আমি রহস্য সমস্যা বুঝতে পারি আর না পারি সমস্যা আছেই আচ্ছা আমি ওযু করব তা আগে কোনই পর্যন্ত হাত ধৌত করব কবজি পর্যন্ত তারপরে মুখে পানি দিব তো একটু পরে তো আমি কোনই পর্যন্ত ধৌত করবই তখন কি আমার কবজি পর্যন্ত ধোয়া পড়বে না পড়বেই তো তা আগে কবজি পর্যন্ত ধুইতে হবে তাহলে ইসলাম কি এখানে বেকার হয়ে গেল কোনো রহস্য নেই ঘটনা কি বুঝাতে পারলাম না একটু পরে আমি কোনোই পর্যন্ত ধোবো না তো তখন তো আমার কবজি ধোয়া এমনিতেই পড়বে তো এখন আমাকে কবজি পর্যন্ত ধুইতে হবে কেন আপনি কবজি পর্যন্ত না ধোয়া পর্যন্ত এ হাতে পানি নিয়ে যে মুখে দিবেন এ হাত উপযুক্ত নয় এ হাতকে আগে উপযুক্ত হতে হবে তিনবার এক ভালো করে ধুইতে হবে তিনবার পানি নেওয়া নয় কত দিন যে বললাম আপনাকে একবার যখন সম্পূর্ণ কবজি পর্যন্ত দুই হাতের ভিজে যাবে তখন হলো একবার ধোয়া আবার পানি দিয়ে পানি দিয়ে যখন সব ভিজে যাবে তখন দ্বিতীয়বার ধোয়া আর যখন পানি দিয়ে পানি দিয়ে সম্পূর্ণ ভিজে যাবে তখন হলো তৃতীয়বার ধোয়া তিনবার যখন এভাবে ধোয়া হবে এখন আপনার এই হাতটা পানি নিয়ে মুখে দেওয়ার উপযুক্ত হয়েছে তাই এখন আপনি পানি নিয়ে মুখে দেন মুখে দেন নাকে দেন এখন মুখ ধন তারপরে একটু পরে দেখেন কোন পর্যন্ত ধোয়া পড়ছে আবার তো তাহলে আগে সেটা কেন তাহলে হাতটাকে উপযুক্ত হতে হবে কি পাগল আপনি রাসুল সাল্লাহ আল ইসলামের পদ্ধতিতে পবিত্রতা অবলম্বন করেন কোনো পথ লাগবে না সম্মানিত তিনি ভাই আমরা এক পর্যায়ে আলোচনার এক পর্যায়ে সলাতের আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে সলাতের আলোচনা করতে করতে এক পর্যায়ে আমরা পৌঁছেছিলাম হাম জামি মসজিদের আলোচনায় রাতের সলাপ আজকেও আপনাদের সামনে রাতের সলাদ সম্পর্কে এক সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব তথ্যবহল বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশা আজিজ সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ বলেন বহু মানুষ পৃথিবীতে হাজার লক্ষ মানুষ রাতে সয় নেয় তাদের পিঠ বিছানে রাতে লাগে না আল্লাহ তাআলা বলেন আমিন আল লাইলে কানু মিন আল লাইলে মা ইহজাউন বহু মানুষ রাতে শয় না অবিল আসআরহুম ইস্তাগফিরুন শেষ রাতে ভোর রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা চায় এই ছেলে আজান শুরু হয়ে যাওয়ার পর থেকে নিয়ে একামাত পর্যন্ত কোনো কথা চলবে না কাউকে যদি কিছু বলা লাগে তাহলে হাতের ইশারায় বলতে হবে হাতের ইশারা দিয়ে কথা বলতে হবে মুখ দিয়ে নয় এর নাম জুমার খুতবা জুমার খুতবাই আজানের পর থেকে নিয়ে একামাত শুরু হওয়া পর্যন্ত পরস্পরে টোটালেই কথা বলা নিষেধ কঠোর কঠিনভাবে নিষেধ তবে মুসল্লি এমামের সাথে কথা বলতে পারেন প্রয়োজনে প্রমাণ ওই যে পল্লীর মানুষ দরজায় দাঁড়িয়ে বলল আল্লাহর নবী অনাবৃষ্টির কারণে পশু প্রাণী ধ্বংস হল আহাল পরিবার ধ্বংস হলো বৃষ্টি নেই তখন আল্লাহর নবী হাত তুলে বৃষ্টির জন্য দোয়া করতে লাগলেন বৃষ্টি হতে লাগল পরের জুমাই পল্লীর মানুষ ওই দরজা থেকে দাঁড়িয়ে বলছেন আল্লাহর নবী বেশি বৃষ্টির কারণে বাড়িঘর ভেঙে গেল রাস্তাঘাট বন্ধ হয়ে গেল তখন আল্লাহর নবী আবার অনাবৃষ্টির জন্য দোয়া করতে লাগলেন বোঝা যাচ্ছে মুসল্লি এমামের সাথে কথা বলতে পারেন এমামও প্রয়োজনে মুসল্লির সাথে কথা বলতে পারেন তার প্রমাণ একটা লোক মসজিদে ঢুকেই বসে গেল আল্লাহ রসুল বললেন এই কুম অসলের একাত ওঠো ধীরে কাজ সলা আদায় কর বখারি মুসলিম আল্লাহ রসুল খুদ্ দিচ্ছিলেন এমন সময় একজন মানুষ মসজিদে ঢোকে বসে পড়ল তখন আল্লাহর নবী তাকে উঠতে বললেন এবং ধীরে কাজ সলাত আদায় করতে বললেন সংক্ষিপ্তভাবে বোঝা যাচ্ছে এমাম মুসল্লির সাথে কথা বলতে পারে তবে আপোষে কথা বলা নিষেধ হাদিসের এই অংশ দিয়ে আপনাকে আর কথা বলে রাখলাম ভারত বাংলাদেশ পাকিস্তানে প্রায় শতকর নব্বই থেকে পঁচানব্বই জন আমার তিনি ভাইরা মাঝাব নিয়ে বসবাস করেন যারা মসজিদে ঢুকলে আগে বসেন এই আমল কিন্তু সরাসরি বোখারি মুসলিমের একাধিক হাদিসের বিরোধী আমল মসজিদে বসার অনুমতি নেই মসজিদের মালিক যিনি তার কাছে অনুমতি নিতে হবে তো তাকে কি গিয়ে বলবেন আলাইকুম আমি একটু বসার অনুমতি চাচ্ছি এভাবে কি বলবেন তার সাথে তো সরাসরি কথা বলা যাবে না তাহলে তার ঘরে বসতে হলে অনুমতির পদ্ধতি হলো দূরে কাত সলা কাত সলা আদায় করেন এখন অনুমতি হয়ে গেছে বসেন যেই সময় হোক না কেন সকালে হোক বিকালে হোক দুপুরে হোক সূর্য মাথার উপরে হোক ডুবুক আর উঠুক কোনো নিষিদ্ধ সময় নেই দূরে সলাদের জন্য যেমন কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই দিন রাত চব্বিশ ঘন্টা কাবা ঘরে সলাদ চলবে নিষিদ্ধ সময় কাবা ঘরে নেই ঠিক তেমনি জুমার ঠিক তেমনি মসজিদে বসার জন্য কোনো নিষিদ্ধ সময় নেই মসজিদে বসতে হলে মালিক যিনি তার কাছে অনুমতি নিতে হবে তো মালিককে গিয়ে বলবেন আসসালাম আলাইকুম আমি একটু মসজিদে বসার অনুমতি চাচ্ছে তো কাকে বলছেন এটা যেহেতু সরাসরি তার সাথে কথা বলা যাবে না তো তার সাথে কথা বলার মাধ্যম কী দুঁ সলাৎ দূরে কাজ আদায় করেন এখন বসে পড়েন প্রয়োজনীয় কথা বলেন এই পদ্ধতি মোহাম্মদ সাল্ল্লাহ আলি সাল্লাম বলেছেন পৃথিবীতে কে আমার পর্যন্ত বিকল্প পদ্ধতি আসবে না এটাই নিয়ম আল্লাহ তালা বলেন অমিনাল্লাই ফাস উদ্লাহু অসাব্যেহ লাইলাম তবিলা মোহাম্মদ সল্লাল্লাহ আলিসাল্লা আপনি রাতে সলাত আদায় করুন এবং দীর্ঘ সময় ধরে তাসদি তাহালিল করুন আল্লাহ আমাদের নবীকে এভাবে বলছেন আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওমামা বাহলি رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলাইকুম বিকিআমিল লাইলে ফাইন্নহু দাবুস সালেহিনা মান ক্বাবলাকুম পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করো কেন অতীতের ভালো মানুষের স্বভাব বৈশিষ্ট্য হল রাতে সলা আদায় করা যারা আসল পরহেজগার মানুষ সাহাবি তাবি দুনিয়া থেকে চলে গেছেন তাদের একটা পথ পন্থা পদ্ধতি নীতি ছিল রাতে সলা তাদাই করা অতএব পৃথিবীর মানুষ তোমরাও রাতে সলা তাদাই করতে অভ্যাসী হও এটা আল্লার নবী বলছেন তারপরে বলছেন মনে রেখো রাতে সলা তাদাই করলে তিনটে সুবিধা হয় এক কুরবাতুন লাকুমেলা রব্যে কম আল্লাহর নিকটে হওয়া যায় রাতে সলা তাদাই করো তাহলে তুমি আল্লাহর নিকটে হয়ে যাবা যা বলবা সেটাই মেনে নিবেন দুই মোকাবেরাতলিল ইসমে রাতে সলা তাদাই করলে পাপ মিটে যায় তিন মানহাতন আলিল ইসমে রাতে সলা আদায় করলে মানুষ পাপ থেকে দূরে সরে যায় পাপ থেকে দূরে সরা খুব কঠিন তার মধ্যে অর্থ উপার্জনের পাপ থেকে দূরে সরা কঠিন আর কোনো নারীর সাথে সম্পর্ক গড়ে গেলে সেখান থেকে দূরে সরা কঠিন শয়তান এই দুই জায়গা দিয়ে আপনাকে পাগল বানাবে বানিয়ে রেখেছে শয়তানও ভাবছিল যখন আল্লাহর সাথে চুক্তি করে আল্লাহ যখন বললেন সর সর এখান থেকে সর তুই আমার রহমান থেকে সরে যা আমি বললাম ফেরেস্তারা সবাই সিজদা করো তো সবাই যেতে সিজদা করলো তো তুই তো সিজদা করলি না সরে যা আমার রহমত থেকে সরে যা তখন বলছে আচ্ছা ঠিক আছে সরে যাব বটে তবে আপনার সাথে আমার একটা কথা আমাকে কেয়ামাত পর্যন্ত সময় দিতে হবে বেঁচে থাকা এবং আমি আমার পুরো সময়টে আদম সন্তান কিভাবে জাননাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব আমি একাই জাহার নামে যাব আমি একাই জাহার নামে যাবো না তোমার মর্যাদার কসম তোমার ইস্বতের কসম তোমার সম্মানের কসম লাউবানা আমার হায় পর্যন্ত আমি আদম সন্তানকে যে কোনো মূল্যে যাহার নিয়ে যাব এটা আমার প্রতিশ্রুতি আপনার সাথে তখন আল্লাহ বলছেন মাকানি জালালি আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম লাভ ফেরান নাইলাই অমিল কেয়ামা আমি আদম সন্তানকে কিয়ামত পর্যন্ত ক্ষমা করতেই থাকো দেখি তুমি কত দূর আছো আমি কোথায় আছি কি বলতে চাও তুমি তাই হাদিসে কুদ্সি আল্লাহর নবী বলেন আনাস আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ বলেন মানে হাদিসে কুদসি আল্লাহ সরাসরি বলছেন কিন্তু রাসূলের মুখের ভাষাই ভাষাটা আল্লাহর হলে তো ওটা কোরআন মাজিদ হয়ে গেল তখন আর তো হাদিস থাকলো না ভাষা যদি সরাসরি আল্লাহর হয় তখন তার নাম কি হবে কোরআন মাজিদ তখন আর হাদিস নাম হবে না আর তখন কারোর সাথে উনি কথা বলবেনও না তখন সরাসরি কথাটা জিব্রাইল নিয়ে আসবেন আমাদের নবীর কাছে জিব্রাইল পড়বেন আমাদের নবী তার পিছে পিছে পড়বেন তখন নাম হলো কোরআন আর এইবার ভাষাটা আল্লাহর রাসূলের কিন্তু কথা আল্লাহর যার কারণে এটা হাদিসে কুদসি আল্লাহর নবী তার মুখে নকল করছেন আল্লাহর কথাটা তিনি বলছেন ইবনা আদম দেখেন কথা কিন্তু মনে হবে আল্লাহ বলছে ইবনা আদম হে আদমের ছেলে মেয়ে শোনো মা দাউতনি ও রাজাউতনি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি এ বাক্যের দাম দিবে আদম সন্তান যে রাত তিনটায় ঘুমিয়েছে যে রাত দুটাই ঘুমিয়েছে যে সবসময় টিভি নিয়ে ব্যস্ত মোবাইলের ল্যাংটা জেনা নিয়ে ব্যস্ত সে বাক্যের দাম দিতে পারে আদম সন্তান তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি ফাস্তাকা তুমি ক্ষমা চ আমি ক্ষমা করে দিব মাখানা ফিকা ওলা যা পাপ আছে সব ক্ষমা করে দেবো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি আবার বলেন দেখেন মনে হবে সরাসরি আল্লাহ বলছেন কিন্তু আল্লাহর নবীর মুখে এটা আল্লাহ নবী বলছেন আল্লাহ তাআলা বলছেন ইবনা আদম لو بالاগত জোনব সময়ে এ আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ সারা পৃথিবী পাপে পূর্ণ পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় সুমাস তাকর্তানি এর পরে যদি আমার কাছে ক্ষমা চাও আফরতলাকে আমি তোমাকে ক্ষমা করে দেবো আলা আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী এই দুইটা বাক্য দুনিয়ার জন্য আবার তিনি বিচারের মাঠে আমাদের সামনে আসবেন আল্লাহ তালা বিচারের মাঠে আমাদের সামনে এসে বলবেন বাক্য কিন্তু আল্লাহ নুবি বলে ফেলেছেন কথা কিন্তু আল্লাহ দেখবেন মনে হবে যে আল্লাহ বলছেন কিন্তু মুখের ভাঁষা আল্লাহ রসুলের আল্লাহ তালা বলছেন বেইচারের মাঠে রাসুল সোল্লাসালাম বলছেন বেইচারের মাঠে আল্লাহ তালা বলবেন ইয়া না আদম লাতাই তানে বেকরা বিলার যে খাতা ইয়া সুমন্না কি তানি না তুষনি মিশায়া লাহাতে তোকে বে কোরাবা আদম সন্তান আজকে বিচারের মাঠে উপস্থিত হয়েছ পাপ নে পাপ আর পাপ আকাশ জমিন পরিমাণ পাপ নে উপস্থিত হয়েছ আমি আল্লাহ তোমাদের সামনে ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি সেরেক না থাকে শেষে কিন্তু এই বাক্যটা লাগা আছে বিচারের মাঠের জন্য এই বাক্যটা আছে দুনিয়াতে বলাকালীন কিন্তু এই বাক্যটা ছিল না তার মানে সেরেক করার পরেও যদি মানুষ দুনিয়াতে ক্ষমা চাই তাহলে ক্ষমা হয়ে যাবে কিন্তু শেরকের পাপ বিচারের মাঠে ক্ষমা হবে না তখন তার জন্য জাহান্নাম নাম যাওয়াই লাগবে কমবেশ যাই হোক চিরদিন হতে পারে আপনি পাঁচক তো সলা তাদাই করেছেন এ কথা ঠিক কিন্তু এমন সেরে কাছে কবে ইমান কেটে গেছে ইমান টিকলে বিচারের মাঠে কিছু পাওয়া যাবে আর ইমান না টিকলে বিচার মাঠে পাওয়া যাবে না আর বাংলাদেশের মাটি ভারত পাকিস্তানের মাটি এমন মাটি যে মানুষ বলে চলেছে বিপদ সীমার উপর দিয়ে ঝড় বৃষ্টি বিপদ সময়ের উপর দিয়ে জি না দিয়ে কথায় কথায় শিরক কর্মে শিরক অফিস আদালতে শিরক শিক্ষা প্রতিষ্ঠানের শিরক কি হচ্ছে মূল জিনিস এখন মানুষকে সম্মান করার মূল বস্তু হচ্ছে এখন শিরক মরা মানুষকে সম্মান করার মূল হাতিয়ার হচ্ছে স্থির জীবিত মানুষকে সম্মান করার মূল হাতিয়ার হচ্ছে স্থির মরা মানুষকে সম্মান করার মূল হাতিয়ার হচ্ছে শির কবরকে সম্মান করার মূল হাতিয়ার হচ্ছে শির সের দিয়ে কবর জড়া শির দিয়ে মৃত মানুষের সম্মান জড়া সের দিয়ে জীবিত মানুষের সম্মান জড়া এই দেশের মানুষ যদি কাউকে সম্মান করতে চায় তাহলে সেটা হলো শিল্পের মাধ্যম দিয়ে তাহলে আপনি কিভাবে বাঁচবেন সম্মানিত বলছিলাম রাতে উঠে আল্লাহকে ডাকলে সহজে আল্লাহকে পাওয়া যায় রাতে আল্লাহ তালা আপনাকে ক্ষমা করার জন্য প্রতীক্ষমান থাকেন রাতে উঠে আল্লাহকে ডাকলে তিন ধরনের সুবিধা আছে মনে রাখতে হবে এক আল্লাহর নিকটে হওয়া যায় দুই পাপ ক্ষমা হয়ে যাবে তিন পাপ থেকে আপনি দূরে থাকবেন এটাই মাধ্যমে বলেন কামানবীল্লাহ আল্লাহ রসুল রাতে তাহাজ্জুদ পড়তেন পড়তে পড়তে পা ফুলে গেছিল। তিল আলাহু তখন তাকে বলা হয়েছিল কাদ গফরতালা কামা তাকা দাম ইঞ্জামে ক তমাক খারা কাদ গফের আলাকা মা তাক দামে ইঞ্জামে কমা আপনার তো আগের পাওয়ারের সব পাপ ক্ষমা আপনি কেন হয়তো তাহজ্জুদ পড়েন রাত রাত তাহাদ্জুদ পড়েন যার কারণে পা ফুলে গেছে কারি হাফেজ সাহেব বটে জিজ্ঞাসা করে দেখেন হাফিজ সাহেব শুধুমাত্র বড় একটা মাথায় টুপি দিয়ে রুমাল দিয়ে মানুষের বাড়িতে দাওয়াত খায় লক্ষ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন উনি রাতে উঠে এক রেখাতে সোরা বাকারা এক রেখাতে সোরা আলেমরানের এক রেখাতে সোরা নিসা এরকম তার জীবনে ঘটেনি সে বুঝেও না যে তার মধ্যে কি আছে যার কারণে আমি বলেছি যে সরাসরি হিপসখানা মাদ্রাসা খুলবেন না ওর সাথে শিক্ষা প্রতিষ্ঠান জড়িয়ে দুইটা মিলে খুলবেন মূলত হেবস কোনো প্রতিষ্ঠান নয় হেবস কোনো মূলত বিদ্যা নয় হেবস হচ্ছে বিদ্যার সহযোগী বিদ্যা ও তো বুঝেও না যে কি করতে হবে তার তো উচিত ছিল রাতে একটাই উঠে গিয়ে ভোর পর্যন্ত কোরআন তেলাওয়াত করা দুরে কাচারের কাছ ছলাতে এমনি তো মাথা ঝুনিয়ে মানুষের বাড়িতে পড়ে দাওয়াত খেয়ে চলে এসেছে জনীয় হুজুর বলে কিছু টাকা পয়সা সম্মান দিয়ে দিন ধর্ম পাগল হয়ে আছে কে ধর্মের দাম দিবে কেউ দিন কোরআন মজিদ পড়ে দেখে কেউ কোনো দিন বুঝে দেখে কেউ দিন হিসাব নিকাশ করে খুব কম মানুষ পৃথিবীতে সাজনাদের দুই একজন রাসুল সাল্লাম বলেন আফাল আব্দুল সাকুরা আরে বলো কি আমার সব ক্ষমা হলে কি হবে আমি একটু শুক্রিয়া আদায় করব না আমার তো শুক্রিয়া আদায় করা উচিত আমার সব পাপ ক্ষমা হয়ে গেছে এটাই তো বড় কথা তো আমি শুক্রিয়া আদায় করব আমি যখন জামিয় সালাফের কথা ভাবি তখন আমি মাঝে মধ্যে বলি যে তাহলে কি আমার কিছু ঘাটতি হচ্ছে তো মাঝে মধ্যে আমি সিজদা করে শুক্রিয়া আদায় করি যে আমি একটা নিঃস্ব মানুষ সাধারণ মানুষ না কলা কৌশল আছে না কোনো চিন্তা ভাবনা আছে না কোনো হোঁস বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে রুজি হলো অন্তত আমার রুজি হতো না বুদ্ধি দিয়ে আমি রুজি উপার্জন করবো এরকম কোনো বুদ্ধি আমার কাছে নেই